গত কয়েক বছরে বেশিরভাগ চলচ্চিত্রই বক্স অফিসে মুখ থুবড়ে পড়েছে অক্ষয় কুমারের। তবুও হাতে সিনেমার কমতি নেই। একের পর এক ব্যর্থতার পর এবার নিজের সুপারহিট সিনেমাগুলোর সিকুয়েলে নজর দিয়েছেন বলিউড খিলাড়ি। এর আগে জুন মাসে হিট ফ্র্যাঞ্চাইজি হাউসফুলের পঞ্চম কিস্তি ঘোষণা দিয়েছিলেন। এবার সিনেমাটির কলাকুশলীদের নাম প্রকাশ করলেন, যা দেখে রীতিমতো চোখ কপালে সবার।
বলিউডের অন্যতম জনপ্রিয় কমেডি সিনেমার তালিকায় প্রথম দিকে আসে হাউসফুলের নাম। 2010 সালে মুক্তি পেয়েছিল এর প্রথম পর্ব। দারুণ হিট হওয়ার পর 2 বছরের মাথায় আসে হাউসফুল 2, এটিও আলোচিত হয়। 2016 সালে হাউসফুল 3 এবং 2019 সালে আসে সর্বশেষ পর্ব হাউসফুল 4। এবার আসছে এই সিনেমার পঞ্চম কিস্তি। আগেই জানা গিয়েছিল বলিউডের আলোচিত এই ফ্র্যাঞ্চাইজির পঞ্চম কিস্তিতে থাকবেন 3 নায়ক ও 5 নায়িকা। এবার জানা গেল আসন্ন এই সিনেমাটি হতে চলেছে পুরোপুরিভাবে তারকাখচিত। সম্প্রতি ট্রেড অ্যানালিস্ট তরণ আদর্শ একটি ছবি পোস্ট করেন, যেখানে দেখা যাচ্ছে বলিউডের তাবড় অভিনেতারা সব দল বেঁধে একটি সিঁড়িতে দাঁড়িয়ে আছেন। ছবিটি পোস্ট করে তিনি জানান, এরাই থাকবেন হাউসফুল 5-এ। পোস্ট করা সেই ছবিটিতে দেখা গেছে অক্ষয় কুমার, অভিষেক বচ্চন, রিতেশ দেশমুখ, জনি লিভার, ফারদিন খান, জ্যাকলিন ফার্নান্দেস, নার্গিস ফাখরি, সঞ্জয় দত্ত, জ্যাকি শ্রফ সহ 20 তারকাকে। আরও থাকবেন নানা পাটেকার, চাঙ্কি পান্ডে, শ্রেয়স তালপাড়ের মতো অভিনেতারাও। এদিন প্রকাশ্যে আসা ছবিটিতে অভিষেককে একেবারে মধ্যমণি হয়ে থাকতে দেখা গেছে। আর এইসব অভিনেতারা মিলে যে কমেডির ডোজ কয়েক গুণ বাড়াবেন তার বলার অপেক্ষা রাখে না। ছবিটি প্রকাশের পর থেকে ভক্তরা রীতিমতো উচ্ছ্বসিত। কারো মতে বছরের সেরা হিট হবে হাউসফুল 5। আবার কেউ কেউ অতি সন্ন্যাসীতে গাজন নষ্টের আশঙ্কাও দেখছেন। জানা গেছে হাউসফুল ফ্র্যাঞ্চাইজির মধ্যে পঞ্চম পর্বের বাজেটই সবচেয়ে বেশি, 300 কোটি রুপি ব্যয়ে তৈরি হবে সিনেমাটি। তাই আয়োজনও বড়। এটি পরিচালনা করছেন তরুণ মনসুখানি। 2025 সালের 6 জুন মুক্তির উদ্দেশ্যে হাউসফুল 5-এর কাজ এগিয়ে নিচ্ছেন নির্মাতারা। Mario Sen, Showbiz Tonight.